এটা হচ্ছে ফোর স্ট্রোক বাহান্ন সিসি উইডার টিলার, যেটা দিয়ে আপনি আগাছা পরিষ্কার করতে পারবেন। এটা হচ্ছে ফোর স্ট্রোক তেষট্টি সিসি উইডার টিলার, যেটা দিয়ে আপনি আগাছা পরিষ্কার, হালকা চাষ এগুলো করতে পারবেন। এটা হচ্ছে ফোর স্ট্রোক একশো বিশ সিসি তিন হর্স পাওয়ার, এটা দিয়ে আপনি চাষ করতে পারবেন, আগাছা পরিষ্কার করতে পারবেন, নেড়ানোর কাজ করতে পারবেন, বেড তৈরি করতে পারবেন। এটা হচ্ছে seven horse power weeder tiller, এটা দিয়ে আপনি উইডিং জগতের এ টু জেড কাজ করতে পারবেন, হাই স্পিডে উইডিং করতে পারবেন। এটা হচ্ছে seven horse power petrol engine একশো সত্তর এফ, এটা দিয়ে আপনি চাষের এ টু জেড সকল কাজ আপনি খুব সহজে আপনি করতে পারবেন, সেভেন হর্স পাওয়ার। এরপরে যে মেশিনটা আছে এটা হচ্ছে টেন হর্স পাওয়ার, সব থেকে হাই কোয়ালিটি হাই স্পিড একটি ডিজেল ইঞ্জিন, যেটা দিয়ে আপনি এ টু জেড চাষের সকল কাজ, আপনার টলি টানা থেকে শুরু করে ধান কাটা থেকে শুরু করে এ টু জেড সকল কাজ করতে পারবেন। এরপরে যেটা আছে এটা হচ্ছে seven horse power diesel engine, যেটা দিয়ে আপনি চাষের এ টু জেড কাজ সকল কাজ করতে পারবেন। এটা হচ্ছে ডিজেল ইঞ্জিন টু হুইল। এরপরে আমাদের সামনে যেটা আছে এটা হচ্ছে পেট্রোল চালিত ফোর হুইল টিলার, যেটা দিয়ে আপনি খুব সহজে চাষ করতে পারবেন। এটা সামনে চাকা পিছনে ফাল, ইজিভাবে খুব সুন্দর করে চাষ করতে পারবেন। এরপর আছে হচ্ছে আপনার ফোর হুইল পেট্রোল চালিত সেলফ স্টার্ট, যেটা দিয়ে আপনি খুব সহজে টেনেও স্টার্ট করতে পারবেন, আবার চাইলে আপনি চাবি দিয়েও স্টার্ট করতে পারবেন। এটা হচ্ছে সেভেন হর্স পাওয়ারের, দুইটা হচ্ছে পেট্রোল চালিত। এরপর যেটা আছে এটা হচ্ছে আপনার ডিজেল চালিত সেভেন হর্স পাওয়ার, যেটা সব থেকে শক্তিশালী এবং হাই স্পিডের ডিজেল চালিত four wheel power tiller machine. এটা আপনি ম্যানুয়াল স্টার্ট, আপনি চাইলে সেলফ স্টার্ট তৈরি করে নিতে পারেন। এরপর আমাদের সামনে যে মেশিনটা আছে এটা হচ্ছে ধান ঝাড়া বা ধান মোলা, যেটাই বলেন না কেন, আপনার জমি থেকে ধান সংগ্রহ করার পরে যেটা দিয়ে ঝাড়া হয়, এটা এটা আপনার খুব সহজে আপনি ধান, সরিষা, গম এগুলো আপনি খুব সহজে এখান থেকে ঝাড়ার কাজ করতে পারবেন। এরপর যে মেশিনটা দেখছেন এটা হচ্ছে ভুট্টা রোপণ মেশিন, অর্থাৎ ভুট্টার বীজ, বাদামের বীজ, মশারি, মাসকালা এই ধরনের যত বীজ আছে, ছোলা যত বীজ আছে, এই মেশিনের মাধ্যমে আপনি খুব সহজে রোপণ করতে পারবেন। তো ভিউয়ার্স, এই মেশিনগুলো আপনাদের যদি পছন্দ হয়ে থাকে খুব তাড়াতাড়ি আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন, আমাদের ওয়েবসাইটে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশের সকল প্রকার মেশিন কোরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিয়ে থাকি। এছাড়া আমাদের প্রতিটা বিভাগে আমাদের নিজস্ব শাখা আছে, আপনারা চাইলে শাখা অফিস থেকেও সংগ্রহ করতে পারেন।